এই যে দেখেন, আমাদের এই কোর্সের মধ্যে এবারত পড়ার যোগ্যতা অর্জন করার জন্য আমরা আরেকটা পলিসি অবলম্বন করেছি। যারা দেশ বিদেশ থেকে দেখছেন আপনারাও এই পলিসি অবলম্বন করবেন। এজরার সাথে সাথে আপনি যে কোনো আরবি একটি কিতাব তাদেরকে পড়াইতে দিবেন, মুখস্থ করায় ফেলাইবেন, এমন ভাবে পড়াবেন, তাহলে দেখবেন একটি কিতাব যখন নাকি তাদের আয়ত্তে এসে যাবে তখন যে কোনো কিতাব তার ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তো আমরা একটু নমুনা দেখি। এই যে আমাদের সামনে এখন এবারত পড়ে শোনাবে, আমাদেরকে দেখাবে যে কিভাবে এবারত পড়তে হয়।
بسم الله الرحمن الرحيم. الحمد لله على نعمائه الشاملة وآلائه الكاملة، والصلاة على سيد الأنبياء محمد المصطفى وعلى آله المجتبى. اعلم أن العوامل في النحو على ما ألفه الشيخ الإمام أفضل علماء الأنام عبد القاهر بن عبد الرحمن الجرجاني سقى الله ثراه وجعل الجنة مثواه، مئة عامل لفظية ومعنوية، فاللفظية منها على ضربين: سماعية وقياسية. فالسماعية منها أحد وتسعون عاملا، والقياسية منها سبعة عوامل، والمعنوية منها عددان، وتتنوع السماعية منها على ثلاثة عشر نوعا. النوع الأول حروف تجر الاسم فقط، وتسمى حروفا جارة، وهي سبعة عشر حرفا. الباء للإلصاق، وهو اتصال الشيء بالشيء، إما حقيقة نحو به داء، وإما مجازا نحو مررت بزيد، أي التصق مروري بمكان يقرب منه زيد. وللاستعانة نحو كتبت بالقلم. وقد تكون للتعليل نحو قوله تعالى: إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل. وللمصاحبة نحو اشتريت الفرس بسرجه. وللتعدية نحو قوله تعالى: ذهب الله بنورهم ونحن ذهبت بزيد، أي أذهبته. وللمقابلة نحو اشتريت العبد بالفرس. وللقسم نحو بالله لأفعلن كذا. وللاستعطاف نحو ارحم بزيد. وللظرفية نحو زيد بالبلد. وللزيادة نحو قوله تعالى: ولا تلقوا بأيديكم إلى التهلكة. واللام للاختصاص نحو الجل للفرس. وللزيادة نحو ردف لكم، أي ردفكم. وللتعليل نحو جئتك لإكرامك. وللقسم نحو لله لا يؤخر الأجل.
আপনারা এটাও দেখেন, যারা নাকি দেশ বিদেশ থেকে দেখতেছেন, বাচ্চাদেরকে আমরা বিভিন্নভাবে ট্রেনিং দিয়েছি এবারত শেখার জন্য, এবারত পড়ার জন্য। একটি হলো ধীরে ধীরে সহি শুদ্ধ করে এবারত পড়া, যেটা আপনারা শুনেছেন। আরেকটা হলো শুদ্ধ করে সুন্দর করে কিন্তু খুব তাড়াতাড়ি, যেরকম বুখারীর এবারত পড়া শেখা, মুসলিম শরীফের এবারত, মেশকাত শরীফের এবারত, ওই বড় কিতাবের এবারত তো আস্তে আস্তে পড়া যাবে না। শুদ্ধ হইতে হবে, সুন্দর হতে হবে, স্টেশনে থামতে হবে, মাখরাজ অনুযায়ী পড়তে হবে, সহিভাবে উচ্চারণ করতে হবে, এমন করা যাবে না, আবার দ্রুত পড়তে হবে। তো এটারও আমরা একটু নমুনা দেখি, দেখি কতটুকু মেহনত হয়েছে। আপনারা খেয়াল করেন, যারা লাইভ দেখতেছেন তারাও একটু খেয়াল করেন দ্রুত কিভাবে পড়া যায় এবার শুদ্ধ করে। হ্যাঁ,
بسم الله الرحمن الرحيم.
একটা একেবারে। হ্যাঁ,
الحمد لله على نعمائه الشاملة وآلائه الكاملة، والصلاة على سيد الأنبياء محمد المصطفى وعلى آله المجتبى. يعلم أن العوامل في النحو على ما ألفه الشيخ الإمام أفضل علماء الأنام عبد القاهر بن عبد الرحمن الجرجاني، سقى الله ثراه وجعل الجنة مثواه، مئة عامل لفظية ومعنوية، فاللفظية منها على ضربين: سماعية وقياسية، فالسماعية منها أحد وتسعون عاملا، والقياسية منها سبعة عوامل، والمعنوية منها عددان، وتتنوع السماعية منها على ثلاثة عشر نوعا.
মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা একটু সবাই আন্নাউল আউয়াল পর্যন্ত সবাই সঠিক নিয়ত নেন হাতে। সবাই পড়ছেন না? এবারত পড়ার প্র্যাকটিস করেন নাই? তো সবাই একেবারে বিসমিল্লাহ থেকে আন্নাউল আউয়াল পর্যন্ত এক টানে পড়েন তো দেখি। হ্যাঁ, ঘুরায় দেন। মাশাআল্লাহ, দেখি গুরু। আপনারা খেয়াল করেছেন, এবং যারা সত্যিকারে এলএম পিপাসু তারা অবশ্যই আনন্দও বোধ করেছেন। এটা আমাদের একটা মেলা, এটাই আমাদের একটা খেলা। বাচ্চাদেরকে নিয়ে সত্যি আমরা খুবই আনন্দিত। মাত্র পাঁচ ছয় দিন ধরে তারা মেহনত করতেছে, আর পাঁচ ছয় দিনের ফসল আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা জানেন না এখানে অনেকে আছে একদম জিরো হালাতে এসেছিল, কিচ্ছু জানতো না, না ইসিম, না ফেল, না হরফ, না ডান, না বাম, আমেল তো দূরের কথা, মামুল দূরের কথা, মুরাম্মাবনি দূরের কথা, মারেফানাকেরা দূরের কথা, ষোলো কিসিম তো ওরে সুবহানাল্লাহ, এটা জঙ্গলের জানোয়ার ছিল। আলহামদুলিল্লাহ এখন আপনাদের দুয়ার বরকতে এই মাত্র এই তিন চার দিনের মেহনতে তারা এই পর্যায়ে পৌঁছেছে। আপনারাই দেখেছেন যে কোনো কিতাবের ইবারত ইনশাআল্লাহ তারা আস্তে আস্তে পড়তে সক্ষম হবে। এরা সব জায়গার ইবারতের এজরা ওরা করতে এখনই সক্ষম। আমি তাদেরকে ট্রাই করছি, পরীক্ষা করছি বারবার, একেবারে মাঝখান থেকে শুরু থেকে শেষ থেকে, মোটা কিতাব, চিকন কিতাব, কুরআন শরীফ, হাদিস, সব জায়গার মধ্যে আমি আলহামদুলিল্লাহ তাদেরকে টেস্ট করছি। আমি খুশি, আলহামদুলিল্লাহ আমি খুশি। কিন্তু খুশি তখন হব যখন এই মেহনতটা তারা চালিয়ে যাবে এবং তারাও যখন গড়গড় করে সবাই আবার নির্ভুল ভাবে পড়তে পারবে। আর পড়তে পারবেই যদি একটা কথা মানে কি, বেশি বেশি আবারত পড়ে।
বুঝুন এই কথাটা? আলহামদুলিল্লাহ আপনাদের সামনে এই যে কয়েক পৃষ্ঠা সবাই মিলে পড়লো, এরপরে জুবায়ের সে তো আমাদেরকে নমুনাও দেখাইলো, শুদ্ধ করে আস্তে আস্তে পরেও দেখাইলো, আবার খুব স্পিডেও আমরা কিভাবে পড়তে পারি এটাও দেখালো। অথচ আমরা এক সবাই অনেকেই মুক্তাদিন, শুরু ছাত্র, এই যে জুবায়ের ও মাত্র শুরু তাদের লেখাপড়া, কিন্তু আলহামদুলিল্লাহ এই যে দেখেন এখনই এই অবস্থা। এই মেহনতটা যদি জারি রাখে, চালু রাখে, তো দাওরা পর্যন্ত কত আল্লাহ তাআলা রহম করলে কত কিছু হবে। তো এই জন্য আমি সকলের কাছে অনুরোধ করব একটাই, যে বাচ্চাদেরকে, উস্তাদদেরকেও আমি অনুরোধ করব, সবাইকে না, যারা নাকি এইভাবে এজরা কইরা পড়ান না তাদেরকে, বিশেষ করে আমি নবীন আর আমার ছাত্র যারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আসো না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, তোমাদেরকেও আমি নির্দেশ দিব ছাত্র যারা আসো যে তোমরা গতানুগতিক পড়াইও না, কোনো লাভ নেই। স্ট্যান্ড মিস্ট্যান্ড বাদ দাও, এগুলো কোনো ফায়দা নাই। ইস্তেদাদ পয়দা করো বাচ্চাদের। স্ট্যান্ডের রূপ এটা একটা অসুখ হয়ে গেছে আমাদের, এটার পিছনে পয়রা, গাইডের পিছনে পয়রা জিন্দিগি দিছে নষ্ট করে। ইস্তেদাদ হচ্ছে না বাচ্চাদের। খালি কে কার মাদ্রাসায় কত স্ট্যান্ড, কার মাদ্রাসায় কত স্ট্যান্ড, বাচ্চাদের সব যাইতেছে। এর জন্য আমি সকল আমার যত ছাত্ররা রয়েছে, যে যেখান থেকে শুনতেছো দেশ বা বিদেশে, আমি বলবো পড়াইবা যখন আগে নিজে পড়া পরে পড়াবা, নিজে বুঝে পরে বুঝাইবা। কথা বুঝে আসছে? নিজে নিজে আগে এজরা করবা, রুমের মধ্যে দরজা বন্ধ করে মনে করবা আমার এক হাজার ছাত্র আছে, আমি তাদেরকে বুঝাইতেছি, প্র্যাকটিস কইরা পরে ক্লাসে যাইবা, এজরা ছাড়া পড়াইবা না, লাভ নেই কোনো। এই জন্য আলহামদুলিল্লাহ আজকে খুশি লাগতেছে যে আমাদের এই স্বল্প মেয়াদি কোর্সে অল্প কয়েকদিনের মেহনতে আলহামদুলিল্লাহ মৌলিক এলমে নাহুর মৌলিক জিনিসগুলো আমাদের চোখের সামনে আস্তে আস্তে উদ্ভাসিত হইতেছে, আস্তে আস্তে খুলতেছে, আমরাও বুঝতেছি। আর এই মেহনত যদি চালিয়ে যাই, তো এটা মাত্র চার পাঁচ দিনের মেহনত, সারা বছর মেহনত করলে কি অবস্থা হবে। তাই আমিও নিয়ত করছি, আগেও এলান করছি, এখনো এলান করতেছি, আগামী বছর বছর ব্যাপী একটা কোর্স ইনশাল্লাহ খুলবো। এইভাবে ইনশাল্লাহ এক বছর মেহনত করাবো, দুই তিন মাস শুধু নাহু পড়াবো, আর কিছু হাতে নিব না। এরপরে সরফ পড়াবো, তখন কিছু হাতে নিব না। এরপরে আদব পড়াবো, আরবিতে কথা বলাবো। একটা বছর ইনশাল্লাহ এরকম ভাবে যারা নাকি চান এবং হতাশায় ভুগতেছেন, আপনার বাচ্চাকে কোথায় দিবেন, ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, তাওয়াক্কুল করে আমাদের হাতে দিয়া দেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে একটা বছর পরে ফেরত নিয়ে দেখেন, একটা খালি মাথা এনে দেন, ইনশাল্লাহ আল্লাহ এই মাথা ভরট করে আপনার বাড়িতে ফেরত দিয়ে দিবে। গতানুগতিক সময় নষ্ট করে লাভ নেই, একটু কষ্ট করান ছেলেটাকে।
এর জন্য আমি অনুরোধ করব ইনশাল্লাহ সামনে নিয়ত তো করছি, আস-সাই মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমরা তো চেষ্টা করা, পরিপূর্ণ তো আল্লাহ করবেন, কিন্তু নিয়ত করছি আমি ইনশাল্লাহ সাভারের মধ্যে এমন একটা কোর্স আগামীতে খোলার ইচ্ছা রাখি, যেখানে আইসা একদম মিজানের পর থেকে নিয়ে দাওরা পর্যন্ত যে কোনো জমাতের যারা এরকম ভাবে কাঁচা, এখানেও তো তোমরা যারা আছো বিভিন্ন জমাতের আছো, দাওরা পর্যন্ত আছো না, এখানে একেবারে মিজান থেকে নাহবিমির থেকে নিয়ে বিভিন্ন জমাতের ছাত্ররা উলামায়ে কেরাম এখানে অংশগ্রহণ করেছে। তা আলহামদুলিল্লাহ তারা এই কয়েকদিনের মধ্যে একটা ফায়দা পাইছে। তা আমি চাই যে এমন ফায়দাটা সারা বছর যখন আমি চালাবো, সব কিতাবগুলো যখন চোখের সামনে আসবে, একদম কিতাবকে সামনে রেখে যখন নাকি এজরা করাবো, হেদায়েতুন নাহু, কাফিয়া, সব যত আরবি কিতাব সামনে আছে, তারা একটা সাহস নিয়ে দুনিয়ার যে কোনো জায়গায় পরে এক বছর পরে যাবে, ওদেরকে কেউ ধাক্কা দিয়ে পালাইতে পারবে না আমার ছাত্রদেরকে। আর যদি আপনারা আলেম হয়ে থাকেন, ভালো করে শুনেন, আর আমার এখানে কোর্স করতে চান, এটাকে মনে করতে পারেন উলামায়ে কেরামের নাহু সরফের নুরানি ট্রেনিং। একটা হলো গিয়ে এমনি নুরানি ট্রেনিং, এটা মনে করেন উলামায়ে কেরামকে গড়ার জন্য, উলামায়ে কেরাম যারা তাদরিবুল মুআল্লিমিন বলে, শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র মার্কাজ, এটা মনে করতে পারেন। তা আপনারা যারা মেশকাত, জালালাইন অথবা শরহে বেকায়া থেকে পড়ছেন কিন্তু কাঁচা এবারত বুঝেন না, হেদায়েতুন পড়তেছেন কাঁচা এবারত বুঝেন না, কাফিয়া পড়েন, শরহে জামি পড়েন কিন্তু এবারত বুঝেন না, ওই দশজনের সাথে কোন রকম চলতেছেন, এই চললে লাভটা কি ভাই? এই চললে লাভটা কি? আপনি যে আরো কয়েক বছর এমনি তো বসে থাকবেন, ইনশাল্লাহ আপনি একটা বছর একটু আপনি এখানে সময়টা দেন, আপনার সময় নষ্ট হবে না। এক বছর, একটা বছর আপনার সময়টা দেয়, এরপরে আপনি পড়েন না জালালাইন, এরপরে পড়েন না মেশকাত। এই যে দেখছেন হাদিস কি মজা করে পড়ছে, একটা হরফও ভুল হয় নাই কারো। তখন যখন আপনি আবারত গুলো পড়বেন কি মজা লাগবে তখন, আর উস্তাদ কত মজা পাইবে আপনাকে পড়ায়া। তাই আমি অনুরোধ করব সারা দেশের একদম টেকনাফ থেকে তেতুলিয়া যারা আছেন সকলকে আমি দাওয়াত দিব, যদি চান এবং ভালো মনে করেন ইনশাআল্লাহ আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমার কাছে চলে আসতে পারেন। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন, আমার স্পিরিট আছে, আমার স্পৃহা আছে, মেহনত করার আমার অনেক মন মানসিকতা এখনো আছে এই বয়সে, তা আপনি আসেন তৈরি হয়ে আপনার খেদমত করার জন্য আমি প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আপনাদেরকে নাহু, সরফ, আদব একেবারে পুরা তিরিশ পারা কোরআনের সব সিগা যেন বলতে পারেন এবং যে কোনো ইবারত তারকিব যেন করতে পারেন, এরাব যেন নিজে নিজে লাগাইতে পারেন, পৃথিবীর যে কোনো কিতাব জের জবর ছাড়া যত কিতাব এগুলো যেন আপনি এরাব লাগায় লাগায় পড়তে পারেন, এই যোগ্যতাটা ইনশাল্লাহ এক বছরে করে দেওয়া হবে। আর আপনি যদি ফারাগ হয়ে যায় থাকেন ইনশাল্লাহ এক বছর এই কোর্সটা করার পরে আপনাকে যে কোনো জায়গায় পাঠাবো, আপনি ফেরত আসবেন না।
আমাদের কাছে তাকাজা আসে নুরানি ট্রেনিং এর মতো, হুজুর একটা মুহাদ্দিস দেন, হুজুর একজন আলেম দেন, হুজুর মিজান পড়াইতে পারে মতো, নাহবিবির পড়াইতে পারে মতো, হেদায়েতুন নাহু পড়াইতে পারে মতো, কাফিয়া পড়াইতে পারে মতো, ফেকা পড়াইতে পারে মতো, এবারত সুন্দর করে বাচ্চাদেরকে বুঝাইতে পারে মতো, হুজুর একটা উস্তাদ দেন। কিন্তু আমি I am sorry বলি, কি করবো আর পাই না তো। কিন্তু আমি চাচ্ছি একটা দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন। জীবনে অনেক বছর ব্যয় করেছেন, একটা বছর চোখ বন্ধ করে আসে দেখেন, ইনশাল্লাহ ফায়দা হবে। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই নিয়তটাকে যেন কবুল করে, বলেন আমিন। আমি এখন খালি হাওয়ার উপরে কিন্তু এই এলানটা করতেছি, আমার ডানেও কিছু নাই বামেও কিছু নাই, কিন্তু একটা সাহস আছে আর আল্লাহর উপরে তাওয়াক্কুল আছে। কথা বুঝে নেই? দরকার লাগলে কলা গাছের নিচে বসে পড়াবো, জঙ্গলে বসে পড়াবো, কথা বুঝে আসছে নি? এর জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, এক নাম্বার সারা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমার এই মিশনটা, এটা আজকের আমার জাগ্রত মিশন না, এটা আমি অনেক দিন ধরে লালন করে আছি। এখন আমি মুখ ফুটে আপনাদের সামনে বলছি যে এমন একটা বিভিন্ন জিনিস তো আমাদের দেশে আছে লেখাপড়ার, আমি এটা নিয়ে অগ্রসর হইতে চাই, কিছু মানুষ তৈরি করতে চাই, এদের পিছনে আমি মেহনত করতে চাই। এর জন্য আমাকে এই সুযোগটা দিবেন। আর সুযোগটা কিভাবে দিবেন? দোয়ার মাধ্যমে। আল্লাহ যেন আমার এই মিশনটা আসান করে এবং এখলাসের সাথে করে এবং কিছু রেজাল্ট তৈরি করার তৌফিক দান করে আল্লাহ। আপনাদেরও যদি আত্মীয় স্বজন থাকে তাদেরকে আপনারাও বলবেন, এবং আপনাদের বাচ্চা কাচ্চা যাদেরকে যারা হেফজে শেষ করছে, এখন আপনি চিন্তা করতেছেন কোথায় পড়বে, ওকে এক বছরের জন্য দিয়ে দেন ইনশাল্লাহ। দেখবেন ওকে মাদানী সাহেবের প্রথম বর্ষ সহ সরফ সহ ইনশাল্লাহ এগুলো পাক্কা করে দেওয়া হবে। আমার এইখানে আমরা মেহনত করতে রাজি আছি। আপনি যদি আপনার ছেলেকে দিতে পারেন এবং সে মেহনত করতে চায় এবং সে বড় আলেম হইতে চায়, তো এটাই আমি আপনাদের কাছে সর্বশেষ দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন এই মিশনটা, এই নিয়তটা, আমার এই আগ্রহটাকে ইখলাসের সাথে আল্লাহ কবুল করেন, আর যত লাওয়াজিমাত আছে আল্লাহ তাআলা সুন্দরভাবে সুব্যবস্থা করেন। আজকে ঠিক আছে, আমেল মামুলের এজরাগুলো হয়েছে, আপনারা এখন কিছুক্ষণ এজরা করেন, কথা বুঝেছে। এরপরে আমি আরেকটা নমুনা।